নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর এখন বাজারে একদম কচি কচি নতুন পটল পাওয়া যাচ্ছে। এই পটল দিয়ে পটলের এই নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পটল রান্নার জন্য আমি এখানে 7 থেকে 8টা পটল কেটে নিয়েছি। আর পটলের গায়ে অল্প অল্প করে খোসা রেখে বাকি খোসা ছাড়িয়ে নিয়ে পটলের দুটো ধার একটু করে চিড়ে নিয়েছি। তো পটলের দুটো ধার একটু করে চিড়ে নিতে হবে, তাতে করে পটলের মধ্যে ভালো করে লবণ মশলা এগুলো ঢুকবে, পটলটা ভালো করে সেদ্ধ হবে। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর তার সাথে খুব সামান্য করে একটু হলুদ। আর হলুদের পরিমাণটা কিন্তু খুব অল্প করেই দিচ্ছি। হলুদ খুব বেশি দিয়ে দিলে পটল ভাজতে গেলে পটল ভাজার তেলটা কিন্তু পুড়ে কালো হয়ে যায়, তাই হলুদটাকে আমি খুব সামান্যই ব্যবহার করেছি। এবার ভালো করে প্রত্যেকটা পটলের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর পটলের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট পটলটাকে রেখে দেব। খুব বেশিক্ষণ রাখবো না, খুব বেশিক্ষণ রাখলে পটলের থেকে জল ছেড়ে দেবে। আমার মনে হয় এতে করে পটলের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো 3-4 মিনিট পর রান্নাটা শুরু করছি। সবার প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নেব। আর তেলটা হালকা গরম হলে এবার এই তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নিতে হবে। আর পটল ভাজার সময় কিন্তু পটল ভাজার তেলটাকে খুব বেশি গরম না করে হালকা গরম তেলের মধ্যেই পটলগুলোকে ছেড়ে দিলে পটল কিন্তু খুব তাড়াতাড়ি অল্প তেলেই ভেজে নেওয়া যায়। আর এমনিতেও পটল ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। তো পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে এবার মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো মিনিট দুয়েক পটলগুলোকে তেলের ওপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে পটলগুলোকে ভেজে নেব। আর ঢাকা দিয়ে ভাজলে পটলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হবে। 3-4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পটলের একটা ধারে রং ধরে গেছে। এবার উল্টে পাল্টে পটলগুলোকে দুটো পিঠই একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ঢাকা দিয়ে ভাজার প্রয়োজন নেই, এই রকম ঢাকা খোলা অবস্থাতেই কিন্তু পটলগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তবে পুরোপুরি কিন্তু পটলগুলোকে ভাজছি না, মোটামুটি 80% মতন পটলগুলোকে ভেজে আমি তুলে নেব। পটল আমার 80% ভাজা হয়ে গেছে। পটলগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
এবার এই পটল ভাজা তেলের মধ্যে মিশিয়ে দেব সামান্য করে একটু ঘি। এতে করে রান্নার সুগন্ধও যেমন আসবে, সেই রকম রান্নার স্বাদটাও কিন্তু বাড়ে। এবার ফোড়নে দেব একে একে তেজপাতা, তার সাথেই দেব গোটা গরম মশলা, সামান্য করে একটু জয়িত্রী দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। তো এবার গরম মশলাটাকে একটু কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি, যতক্ষণ না একটা মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে। বেটে নেওয়া টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিচ্ছি। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর টমেটো যদি রান্নায় একটু বেটে নিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার রঙটাও সুন্দর আসে আর গ্রেভিটাও কিন্তু বেশ ভালো হয়। তো খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে একে একে গুঁড়ো মশলাগুলোকে দেব। দিয়ে দেব ধনের গুঁড়ো, তার সাথে জিরের গুঁড়ো, আরও একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি। দেব এখানে হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবার খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, রঙটাও বদলে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধের মধ্যে 5 থেকে 6টা বেটে নেওয়া কাজু, তার সাথে স্বাদ মতন মিষ্টিটাকেও দেব আর ভেজে নেওয়া পটলগুলোকে একই সাথে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে কিন্তু পুরোপুরি দুধের রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সমপরিমাণ দুধ আর জল দিয়ে রান্নাটা করতে পারেন, কিন্তু পুরো যদি দুধ দিয়ে রান্নাটা করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি যতক্ষণ না পটল ভালো করে সেদ্ধ হচ্ছে। আর অবশ্যই করে কম আঁচে রেখে কিন্তু রান্না করতে হবে, যেহেতু এখানে কাজু বাদাম আছে, না হলে কিন্তু নিচে থেকে বসে যাবে। তো বেশ কিছুক্ষণ সময় পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি পটল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ মাখো মাখো হয়ে এসছে। তো পটল আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। তো গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে আরও মিনিটখানেক রান্না করে নিচ্ছি। বেশ গামাখো অবস্থায় এবার পটলটাকে কিন্তু নাবিয়ে নেব। এই রকম পটল কিন্তু নিরামিষের দিনে রান্না করলে খেতে দারুণ লাগে। আপনারা একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।